সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি উদ্ভিদ ও জীবন অনুষ্ঠানে। আমরা আমাদের এই অনুষ্ঠানটির মাধ্যমে বনায়ন বিষয়ক নানাবিধ প্রতিবেদন, বিশেষজ্ঞদের পরামর্শ এবং ভেষজ উদ্ভিদের ঔষধি গুণাগুণ আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। আজকের অনুষ্ঠানটিতে আমরা এসেছি মিরপুরে। এখানে মোহাম্মদ মামুনুর রশিদ, তিনি তার বাড়ির ছাদে গড়ে তুলেছেন একটি সমৃদ্ধ বাগান। এই বাগানটির উপরেই আমাদের এবারের প্রতিবেদন।
নগর সভ্যতা আমাদের জীবনযাপনকে সহজ ও উপভোগ্য করলেও এর অসুবিধাও রয়েছে অনেক। আজকের নগরায়নের অন্যতম কুফল হচ্ছে ক্রমশ তাপমাত্রার বৃদ্ধি। নগরে প্রতিনিয়ত নতুন নতুন দালান নির্মাণ ও জনসংখ্যা বৃদ্ধির কারণে বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এর অন্যতম কারণ কার্বন ডাই অক্সাইডের বৃদ্ধি। এই কার্বন ডাই অক্সাইডকে বায়ুমণ্ডল থেকে শুষে নিয়ে পৃথিবীকে বাসযোগ্য করে তোলে বৃক্ষ। তাই বৃক্ষ আমাদের সবচাইতে কাছের বন্ধু। নগরে প্রতিনিয়ত নতুন নতুন আবাসন নির্মাণের ফলে সবুজ ভূমি ক্রমশই সংকীর্ণ হয়ে পড়ছে। এতে করে সবুজায়ন সৃষ্টি একেবারেই অসম্ভব হয়ে পড়েছে। এক্ষেত্রে নগরের প্রতিটি বাড়ির ছাদে পরিকল্পিতভাবে বাগান সৃষ্টির মাধ্যমে সবুজায়নে অবদান রাখা সম্ভব। এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে বাংলাদেশ গ্রিন রুফ মুভমেন্ট ছাদে বাগান সৃজনে উৎসাহিত করতে কাজ করে যাচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে ব্যক্তি পর্যায় থেকে প্রাতিষ্ঠানিক পর্যায় পর্যন্ত অনেকেই এগিয়ে এসেছেন ছাদে বাগান সৃজন করতে। তাদেরই একজন মোহাম্মদ মামুনুর রশিদ। তিনি তার বাড়ির ছাদে গড়ে তুলেছেন ফল, ফুল, শাকসবজি ও ওষুধি উদ্ভিদের একটি সমৃদ্ধ চমৎকার বাগান। এই বাগান সৃজনের মাধ্যমে তিনি প্রতিদিন তার বাড়ির ছাদ থেকেই পাচ্ছেন টাটকা ফল আর শাকসবজি।
কথা বলছি বাংলাদেশ গ্রিন রুফ মুভমেন্টের সহ সভাপতি এবং এই বাগানটির স্বত্বাধিকারী মোহাম্মদ মামুনুর রশিদের সঙ্গে। আপনার কাছে আমি প্রথমেই জানতে চাচ্ছি যে এই ধরনের যে ছাদে একটি বাগান গড়ে তুললেন, তো এটার আপনি আগ্রহ পেলেন কিভাবে, কোত্থেকে উদ্দীপনা পেলেন?
ছোটোবেলা থেকেই গাছের প্রতি আমার খুব শখ ছিল। তো যখন ঢাকাতে আসি, আসার পরে যখন আমাদের বাড়ি হয়ে যায় তখন ছাদটা দেখলাম যে ফাঁকা।
ওই ছাদ থেকেই প্রথম ফুল গাছ আরম্ভ করলাম, ফুল থেকে আস্তে আস্তে সবজি, পরে ফল বাগানে রূপান্তরিত করলাম, নিজের শখটাকে বাস্তবায়ন করলাম এই ছাদের বাগান দিয়েই।
আপনারা এই ছাদে বাগান দেখে যদি কেউ উদ্বুদ্ধ হয় ছাদে বাগান গড়ে তুলতে, যে সেক্ষেত্রে আপনারা কিভাবে সহযোগিতা করতে পারবেন তাকে?
আমরা সেক্ষেত্রে অনেক ধরনের সহযোগিতা করি, যেমন ভালো গাছের চারা তাদেরকে আমরা সরবরাহ করি, কেউ বাগান করতে চাইলে তাদেরকে আমরা সউদ্যোগে বাগান করে দেই। কোথা থেকে ভালো চারা পাবে, ভালো মাটি কোথা থেকে সে সংগ্রহ করবে, এরকম আমরা অনেক ধরনের সহযোগিতা করি। এবং আমার এই ছাদ দেখে অনেকেই তার নিজের বাড়িতে ব্যক্তি উদ্যোগে বাগান করছে। আমি ব্যক্তিগতভাবে যে তাদের অনেক সহযোগিতা করে দিয়েছি।
অনেকেই বলে থাকেন যে ছাদে বাগান করলে ছাদের ক্ষতি হয়, বাড়ির ক্ষতি হয়, তো এই বিষয়টিকে আপনারা কিভাবে মূল্যায়ন করছেন?
আমার তো মনে হয় যে এটা আসলে সত্যি কথা না, কারণ আমার এই বাগানটা বিগত 90 সাল থেকে আছে, কিন্তু আমার ছাদের কোথাও এরকম কিছু নষ্ট হয়েছে কিনা আমার মনে পড়ে না। বা ছাদে বাগান থাকলে ছাদটাই নিচের থেকে রংটা শ্যাওলা ধরে যায়, কিন্তু আমি এখন পর্যন্ত সেই জিনিসটা আমার ছাদে কোনোখানে আমি অনুভব করি নাই। তো ছাদে বাগান করলে যে ওই বাড়ি নষ্ট হবে সেটা আসলে যুক্তিসঙ্গত কথা নয়।
গবেষণাতে প্রমাণিত ছাদে বাগান সৃজন করলে বাড়ির কোনো ক্ষতি হয় না, বরং ছাদের স্থায়িত্ব বেড়ে যায় এবং থার্মাল ইনসুলেশন হিসেবে কাজ করে। তবে এক্ষেত্রে বাগানটি হতে হবে পরিকল্পিত এবং পানি নিষ্কাশনের সুব্যবস্থা থাকতে হবে। পাশাপাশি ছাদের পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করতে হবে। ছাদে স্থাপিত প্রত্যেকটি টব কিংবা বেড নিয়মিত পরিচর্যা করতে হবে। মাটির প্রয়োজনের আলোকে পানি ও জৈব সার ব্যবহার করতে হবে। প্রতিটি গাছের প্রতি নিবিড় পর্যবেক্ষণের পাশাপাশি এর বৃদ্ধি সঠিকভাবে হচ্ছে কিনা তাও লক্ষ্য রাখতে হবে।
কথা বলছি জান্নাত ফাতিমার সঙ্গে। আমরা তো জানতে পারলাম যে আপনার বারান্দায় একটা বাগান করেছেন, তো এই বাগানে আপনার কি কি গাছ রয়েছে?
হুম। এ বাগানে আমার বিভিন্ন ফুলের গাছ আছে, ফলের গাছ আছে। তার মধ্যে ধরেন বেলি, কসমস, দোলন চাপা, মেহেদি গাছও লাগিয়েছি আমি।
তো এই বাগানটা করতে আপনি উদ্বুদ্ধ হলেন কিভাবে?
উদ্বুদ্ধ হয়েছি আসলে ফুল আমার খুব ভালো লাগে আর গাছও ভালো লাগে। আমি নেচার সবসময় পছন্দ করি। আর তাছাড়া মামুন ভাইয়ের গাছ দেখে ছাদে এসে তার বিভিন্ন ছাদের মধ্যে এত ছোট বাগান, সুন্দর ছোট একটা পরিবেশে এত সুন্দর করে একটা গুছিয়ে বাগান করেছে, ফলের গাছ, এগুলো দেখে আমি খুবই অনুপ্রাণিত।
আচ্ছা, আপনি কি মনে করেন যে গৃহিণী যারা ঘরে থাকেন, ঘরের কাজকর্ম করেন, তো তারা তাদের দৈনন্দিন কাজের পাশাপাশি এই ধরনের বারান্দায় কিংবা ছাদে বাগান করে তুলতে পারবেন?
আচ্ছা, আচ্ছা। হুম। হ্যাঁ, তা তো অবশ্যই পারবে। কারণ আমি নিজেও গৃহিণী, আমি নিজেও তো করছি, তাই না? সে কাজের পাশাপাশি এই গাছটা করলে সে অন্য একটা কাজে ব্যস্ত থাকবে, সে আরও স্বাচ্ছন্দ্য বোধ করবে। আর তাছাড়া ঘরের মধ্যে যদি সবুজ কিছু থাকে, সে সেদিকে তাকালে এটা চোখের জন্য আমাদের ভালো, আর দেখতেও ভাল লাগে। নিজের হাতের একটা জিনিস ধীরে ধীরে বড় হচ্ছে, সে পরিচর্যা করছে। বাসায় কোনো অতিথি আসলেও সেটা নেচার, ঘরের মধ্যে যদি নেচার দেখে সে খুবই মুগ্ধ হয় যে কিভাবে ঘরের মধ্যে এরকম জিনিসটা হলো। তো সেভাবে গৃহিণীরাও পারে আসলে চাইলে, তাদের সময়ও কাটে, সাথে সাথে সে নিজেকেও ভালো রাখতে পারে যে সবুজ দেখছে।
এক্সট্রা একটা কিছু।
ছাদের এই বাগানটি অত্যন্ত দৃষ্টিনন্দন। যে কেউ এখানে এলে এর সৌন্দর্যে মুগ্ধ হবেন। অবসর সময়ে এই বাগান চিত্তবিনোদনের জন্য গুরুত্বপূর্ণ।
কথা বলছি এই বাগানটির পরিচর্যাকারী মোহাম্মদ রাজন মিয়ার সঙ্গে। আপনার কাছে আমি প্রথমে জানতে চাচ্ছি যে আপনার এই যে ছাদে যে বাগান করেছেন, কি কি গাছ রয়েছে এখন?
জি জি। টমেটো, ফুলকপি, পাতাকপি, ব্রোকলি, ফল গাছ আছে, পেয়ারা, তারপরে জামফুল, তারপরে আরও অনেক রকমের তেঁতুল।
আচ্ছা, এটা তো আসলে কোনো জমি না, সাধারণ জমি না, এটা ছাদের উপরে বাগান করা, তো বাড়তি প্রয়োজন মানে একটু পরিশ্রম দেওয়ার প্রয়োজন পড়ে এখানে।
না না, জি জি।
তো আপনারা যে বেডগুলো তৈরি করেছেন, তো এটা কিভাবে তৈরি করেছেন?
ওই যে কাঠ আর মিস্ত্রি দিয়ে বানানো হয়েছে। তারপর আমরা আবার এটার মধ্যে মাটি দিয়ে, পলিথিন দিয়ে মাটি দিয়ে পরে এটার মধ্যে লাগানো হয়েছে গাছ।
আর এই মাটিতে কোনো জৈব সার ব্যবহার করেছেন বা গোবর সার
হ্যাঁ, জৈব সার ব্যবহার করছি।
কি কি ব্যবহার করেছেন, কিভাবে ব্যবহার করেছেন?
হ্যাঁ, আপনার গোবরটা আগে শুকাই শুকাই টুকাই তারপরে গাছ যে সময় লাগাবো সে সময় গোবরটা দিয়ে পরে মিলানো হইয়া পরে ওই গাছটা লাগানো হয়।
সবুজ শ্যামল পরিবেষ্টিত প্রকৃতির এই ঘনিষ্ঠতা হৃদস্পন্দন হার স্বাভাবিক রাখে, মানসিক চাপ হ্রাস করে, দৃষ্টি ও মনোসংযোগ ক্ষমতার উন্নতি ঘটায়। সর্বোপরি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে উজ্জীবিত করে রোগ নিরাময়ে সহায়তা দান করে।
কথা বলছি ডাক্তার জোবাইদুল আলম রতনের সঙ্গে। আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে শারীরিক এবং মানসিক সুস্বাস্থ্যের জন্য উদ্ভিদ লতাগুল্মের কী ধরনের গুরুত্ব রয়েছে?
আমাদের পৃথিবীতে 25 ভাগ বনাঞ্চল থাকা দরকার। এই বনাঞ্চল আমাদেরকে মানে উদ্ভিদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ বহন করে। বিশেষ করে উদ্ভিদ আমাদেরকে অক্সিজেন দেয় এবং কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। এই অক্সিজেন মানবদেহে বিভিন্ন রকম উপকার লাগে। দাঁতের ক্ষেত্রে বলবো যে বিশেষ করে পেয়ারা, লেবু, আমলকি, এগুলিতে আমাদের প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এই ভিটামিন সি আমাদের দাঁতের ক্ষেত্রে, মাড়ির রোগের ক্ষেত্রে, দাঁত থেকে রক্ত পড়া, এক্ষেত্রে বিভিন্ন রকম কাজে লাগে। এবং পরিবেশের ভারসাম্য রক্ষাতেও উদ্ভিদের বিশেষ গুরুত্ব আছে। বিশেষ করে দেখা যায় যে আমাদের যে ক্ষতিকর কার্বন ডাইঅক্সাইডটা আমাদের পরিবেশে এটা অনেক ক্ষতি করে। এই উদ্ভিদ আমাদের এই কার্বন ডাইঅক্সাইডটাকে গ্রহণ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। প্রাকৃতিক দুর্যোগ, এই দুর্যোগ থেকেও আমাদের এই গাছপালা, উদ্ভিদ আমাদেরকে রক্ষা করে। এবং আরেকটা আমি একটা সমীক্ষায় কিছুদিন আগে দেখছি যে মঙ্গল গ্রহে মানুষ মাত্র বাঁচে হলো, সমীক্ষায় দেখা গেছে 65 দিন বাঁচে। এক্ষেত্রে একটা সমীক্ষাতে মঙ্গল গ্রহে উদ্ভিদ নাই, এই উদ্ভিদ আমাদেরকে যে পরিমাণ অক্সিজেন দিচ্ছে এই অক্সিজেন সেখানে নাই, সেই জন্য মঙ্গল গ্রহে মানুষ বাঁচতে পারে না। আমাদের পৃথিবীকে বাসযোগ্য করতে হলে এই আমাদেরকে উদ্ভিদ বেশি করে লাগাইতে হবে এবং এই অক্সিজেন যে আমাদের উদ্ভিদের অক্সিজেন যে কী পরিমাণ প্রয়োজন সেটা আমাদেরকে ভাবতে হবে, বুঝতে হবে এবং আমাদেরকে চারিপাশে বেশি করে গাছ লাগাইতে হবে। বিশেষ করে নিম গাছের, আমাদের যে দাঁতের ক্ষেত্রে নিম গাছের বিভিন্ন অংশ আমাদের কাজে মানে এই ওষুধি গুণাগুণ আমাদের দাঁতের রোগের প্রতিরোধ ক্ষেত্রে উপকার হয়। এবং নিমের আমি দন্তরোগ বিশেষজ্ঞ বলবো যে আমরা যেন নিমের ডাল দিয়ে আমরা দাঁতকে মেসওয়াক করি। এই মেসওয়াক করলে দেখা যায় যে বিভিন্ন দাঁতের, বিশেষ করে দাঁত থেকে রক্ত পড়া, দাঁতের ব্যথা, বিভিন্ন এক উপকার আমরা এগুলি পেয়ে থাকতে পারি।
কথা বলছি এই বাগানটির তত্ত্বাবধায়ক মোহাম্মদ শামসুদ্দিনের সঙ্গে। আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে এই বাগানটিতে কি কি ধরনের উল্লেখযোগ্য গাছ রয়েছে?
এই বাগানটিতে অ্যাকচুয়ালি অনেক ধরনের ভ্যারাইটিস আপনার ওষুধি গাছ আছে, কিছু ফলের গাছ আছে। ফলের গাছের মধ্যে আপনার পেয়ারা, তেঁতুল, মানে মিষ্টি তেঁতুল যেটা বিশেষ করে, তারপরে কামরাঙ্গা, আপনার জল, এই আরও আছে আপনার সফেদা ফল। আর ওষুধি গাছের ভিতরে আপনার ওই যে আপনার ঘৃতকুমারী আছে, এছাড়াও আরও মানে বিভিন্ন ধরনের ওষুধি গাছ আছে। 12 মাসই আমরা এখানে শাকসবজি করার চেষ্টা করি আর কি।
আচ্ছা, এই যে শীতকালীন যে শাকসবজিগুলো দেখলাম, এটা তো আসলে খুবই অভাবনীয় একটি দৃশ্য। তো এটা কিভাবে সফলতা পেয়েছেন আপনারা?
সফলতা বলতে আমরা শুরু করি 2008-এর দিকে। তো শুরুতে তেমন সফলতার মুখ দেখা যায়নি। তারপর আস্তে আস্তে এটা মানে আমরাও শিখছি বিভিন্ন জায়গা থেকে, শেখার পরে এটা এখন আমরা দেখছি যে না, এটা খুব ভালো একটা সফলতা আসছে। এবং এখান থেকে আমাদের যে এই ফুল ফ্যামিলি বা আদার্স যে রিলেটিভদের যে সবজির যোগানটা এখান থেকে আমরা দিতে পারি এইভাবেই।
বাংলাদেশের শহরে প্রায় ৫ লক্ষ ভবন রয়েছে। এই সমস্ত ভবনের প্রতিটি ছাদে বছরে গড়ে ২০,০০০ টাকার ফুল, ফল, শাকসবজি ও ওষুধি গাছের চারা উৎপাদন করলে বছরে হাজার কোটি টাকার পণ্য উৎপাদন সম্ভব, যা জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। যুক্তরাষ্ট্রের মিশিগান স্টেট ইউনিভার্সিটির একদল গবেষক ২ বছর গবেষণার পর জানিয়েছেন যে ছাদের বাগান প্রতি বর্গমিটার হিসেবে ৩৭৫ মিলিগ্রাম কার্বন শুষে নিতে পারে। এতে করে মিশিগানের বাড়ির ছাদগুলোতে বাগান করলেই তা শুষে নিতে পারবে শহরটিতে চলা ১০,০০০ ট্রাকের নির্গত কার্বন ডাইঅক্সাইড। কাজেই ঢাকা শহরকে বাসযোগ্য রাখতে আমাদের roof garden গড়ে তোলার প্রয়োজনীয়তাকে অনুধাবন করে গ্রহণ করতে হবে কার্যকর উদ্যোগ।
কথা বলছি বাংলাদেশ গ্রিন রুফ মুভমেন্টের সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম হায়দারের সঙ্গে। আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে এই যে আপনারা গ্রিন রুফ মুভমেন্ট নিয়ে আন্দোলন করছেন, তো এটার কী ধরনের প্রয়োজনীয়তা রয়েছে বলে আপনারা মনে করছেন?
অ্যাকচুয়ালি এই গ্রিন রুফ মুভমেন্ট মানে ছাদে বাগান নিয়ে আন্দোলন।